আমরা আজ আলোচনা করব চার সপ্তাহের গর্ভাবস্থার লক্ষণগুলো নিয়ে। অনেক সময় কোনো লক্ষণই নাও থাকতে পারে। মহিলারা অনেক সময় কিছুই অনুভব করেন না। তবে চার সপ্তাহের আশেপাশে কিছু সাধারণ লক্ষণ দেখা যায়, যেমন বমি বমি ভাব, বমির অনুভূতি, হালকা পেট ব্যথা বা ক্র্যাম্প হতে পারে। তারা ক্লান্তি বা অলসতা অনুভব করতে পারেন। কখনো কখনো কোষ্ঠকাঠিন্য ও মাথা ব্যথাও হতে পারে। তাই এগুলো খুবই সাধারণ বিষয়। আর কিছু কম সাধারণ লক্ষণও আছে, যেমন কখনো কখনো ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে অথবা প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে এবং মুড সুইং, স্বাদ ও গন্ধের পরিবর্তনও হতে পারে। তাই এগুলো হলো অন্যান্য কম সাধারণ লক্ষণ যেগুলো তারা অনুভব করতে পারেন। তবে এসব লক্ষণ থাকলেও সবচেয়ে ভালো হয় প্রথমে গর্ভাবস্থার টেস্ট করে দেখা আপনি গর্ভবতী কিনা, তারপর ডাক্তারের কাছে যাওয়া। ধন্যবাদ।